তো বন্ধুরা দেখো, শিবনিবাসে জল ঢালছি, তো প্রচণ্ড ভিড়, এত ভিড় যে দেখো মুখ চোখ গরমে কালো হয়ে গেছে। কতক্ষণ অপেক্ষার পর লাইনে জল ঢাললাম। তো দেখো জল ঢালতেও ঠিক মতো করে দিচ্ছে না, তাড়াতাড়ি কোনো রকমে জল ঢেলে চলে আসতে হচ্ছে। তো অঞ্জলি যেহেতু দেবো তার জন্য ওই আমার পাশে যে ছেলেটা ছিল, দিদির ছেলে, ওকেও বলছি দে তাড়াতাড়ি। তো কাল জল ঢালার পর বাড়ি চলে এলাম। আসার পরে কোনোরকম খাবার দাবার খেয়ে দেখো কাজে বেরিয়ে পেরেছি পড়েছি, কারণ এখন সন্ধে হয়ে গেছে, তাও যেতেই হবে, কিছু করার নেই। বললাম ছুটি দিতে, বললো না ছুটি দেবো না, যখন আসবা যেটুকু পারো পাড়ায় তোমায় সার্ভে সেটুকু করে আসতে হবে। তাই পাড়ায় গিয়ে সার্ভে করতে বেরিয়ে পড়েছি। দেখো সন্ধেও হয়ে আসছে, তখন এই যে টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, আর এই পাশে বলছি যে দেখাতে, তো ওই ভাইটা বলছে একটু দাঁড়াও টোটোটা ঠিক করে নিয়ে যাচ্ছি দিদি। দিদা আমি বলছি তাহলে আমি আর একটা বাড়ি করে নিচ্ছি, তুমি তো ততক্ষণ সেরে নাও তাড়াতাড়ি করে। এবার খুব কম টোটো পাওয়া যায়, যেহেতু রাত হয়ে গেছে বুঝতেই পারছো।